বিগত কিছুদিন পূর্বে ধর্মনগর পৌর পরিষদের প্রাক্তন চেয়ারপার্সন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে অধিকাংশ কাউন্সিলর অনাস্থা প্রস্তাব এনেছিল। সেই অনাস্থা প্রস্তাবের উপর নির্বাচন প্রক্রিয়া পরে প্রস্তাবটি পাশ হয়ে যায় এবং তা গৃহীত হয়। তখন চেয়ারপারসন পদটি শূন্য হয়ে যায়। আজ চেয়ারপারসন পদের জন্য কাউন্সিলরদের নিয়ে এক সভা হয় পৌর পরিষদের কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক তথা পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া, সরকারি কার্যনির্বাহী আধিকারিক অমরচাঁদ বিশ্বাস এবং সভার সভাপতিত্ব করেন ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ। সভায় প্রস্তাব আকারে উপস্থিত কাউন্সিলররা চেয়ারপারসন হিসেবে মিতালি রানী দাস নাম প্রস্তাব করে। যেহেতু এক তৃতীয়াংশের উপরে কাউন্সিলরগণ এই নাম প্রস্তাব করেন, তাই সর্বসম্মতিক্রমে মিতালি রানী দাসকে চেয়ারপারসন হিসেবে ঘোষণা করা হয়। পরবর্তী সময়ে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পৌর পরিষদের কনফারেন্স হলে। ধর্মনগর পৌর পরিষদের নবনির্বাচিত চেয়ারপারসন মিতালি রানী দাস সেনকে শপথ বাক্য পাঠ করান ধর্মনগরের মহকুমা শাসক তথা পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া। শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির প্রচুর কার্যকর্তা উপস্থিত ছিলেন। শপথ গ্রহণের পর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক শ্যামজয় জমাতিয়া এবং সহকারী কার্যনির্বাহী আধিকারিক অমরচন্দ্র বিশ্বাস নবনির্বাচিত চেয়ারপারসনকে ওনার নির্ধারিত চেয়ারপারসনের আসনে বসিয়ে দেন।
ইলেকশনের মারফতে by the elected members of this council. তো ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে যে চেয়ারপারসন ইলেকশন করেছিলাম। এখানে টোটাল 20 জন উপস্থিত হয়েছিল, including the chairperson of this Nagar Panchayat. এবং ওনারা সবাই একজনের নামই প্রস্তাব করেছেন এবং একজনের সপক্ষেই ওনারা হাত তুলে মতদান করেছেন। ফলে মেজরিটি হিসাবে এখানে পেয়ে গেছেন। যার নাম প্রস্তাব করা হয়েছে ওনার মিতালি দাস, মিতালি রানী দাস, ব্র্যাকেটে সেন।